দেখতে পাচ্তেছেন গাজীপুরে বন্যার পরিস্থিতি, এখানের অবস্থাটাও খুব খারাপ। দেখতে পাচ্তেছেন যে নিচু ভূমি যতটুক আছে সবগুলাতে পানি চলে আসছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন নদীর মধ্যে চলে গেছে, এখন বাড়িটা এরকম দেখা যাচ্ছে। আসলে মোটামুটি খুব পানি হয়েছে এখানে। এটা গাজীপুরের বর্তমান অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা, সবাই নৌকা ইউজ করতেছে। এই রাস্তা যেটা ছিল সেটা দিয়ে এখন আর চলার পরিস্থিতি নাই, তো এখন নৌকা দিয়ে সবাই ওপারে যাওয়ার চেষ্টা করতেছে। ওই যে দেখতে পাচ্তেছেন সব জায়গায় নৌকা চলতেছে। পানির অবস্থা খুবই খারাপ। আমাদের সব সময় দেখা যায় আমাদের গাজীপুরে পানি আসে, কিন্তু এটা আসে রোজার ঈদের সময়। এখন কোরবানি পার হয়ে অনেক দেরি হয়ে গেছে। ক্লাইমেট চেঞ্জের কারণেই বলা চলে এগুলো। এখনো পরিবেশটা কেমন ধোঁয়াচ্ছন্ন হয়ে রয়েছে, দেখতেই পারতেছেন। এই ছিল গাজীপুরের আপডেট। ধন্যবাদ আপনাদের সবাইকে। দেখতেই পারতেছেন বলার সাথে সাথে বৃষ্টি এসে পড়ছে, কঠিন বৃষ্টি। আপনাদেরকে আমি দেখাচ্ছি তারপরেও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বৃষ্টি খুব জোরে নেমে গেছে। আশেপাশের এখানে কিন্তু কোনো জয়েন না, তারপরে এখানে এতটা পানি জমে গেছে। রাস্তার অবস্থা দেখতে পারতেছেন, চারপাশে পানি আর পানি। ট্যাগ ভরা রাস্তায় আমি একটু চেষ্টা করি একা যাওয়ার।